আমরা বরণ করে নিচ্ছি ওই জয় মা কালী গাজন সংস্থার আর একজন অভিনেতা রবিন হালদার মহাশয়কে। রবিন হালদার মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই মেলা কমিটির একজন বা এই মেলার সুবর্ণোধ্যায়ী, যিনি আর্থিক অনেক সাহায্য এবং সহযোগিতা দিয়ে আজকের এই মেলাকে বলিষ্ঠতম জায়গায় নিয়ে এসছেন, অমলেন্দু চক্রবর্তী মহাশয়। অমলেন্দু চক্রবর্তী মহাশয় এখন রবিন হালদারকে বরণ করে নিচ্ছেন। আপনারা করতালি দিয়ে একটু সাহায্য সহযোগিতা করবেন। এরপর আমরা বরণ করে নেব, আজকের খুবই খুশির দিন আমাদের এই কারণে, কারণ আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই পাড়ার ছেলে, আমার থেকেও বয়স কনিষ্ঠ রামপ্রসাদ সামন্ত আজকের গাজন জগতের একজন শিল্পী হয়ে গিয়েছে এবং তিনি এখন জয় মা কালী গাজন সংস্থার একজন নামজাদা শিল্পী। এখন ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই বর্তমান মেলা কমিটির সভাপতি মণিগোপাল প্রামাণিক মহাশয়। রামপ্রসাদকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই ওকে হয়তো চেনেন, একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন। আমাদেরই এই ঘোষপাড়াতে ওর বাড়ি এবং ও এখন এই জয় মা কালী গাজন সংস্থার একজন অভিনেতা। আর ওনাকেই বরণ করে নিচ্ছে বর্তমান আমাদের মেলা কমিটির সভাপতি মণিগোপাল প্রামাণিক মহাশয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি জয় মা কালী গাজন সংস্থার আর একজন অভিনেতা এবং ম্যানেজার রবীন প্রধান মহাশয়। আপনারা সকলে ভাবেন ম্যানেজারকে হয়তো প্রথমে নেব, না, আমরা ম্যানেজারকে শেষেই নিচ্ছি এই কারণে, শেষ ভালো যার সব ভালো তার। ম্যানেজার সাহেবকে এখন বরণ করছেন আর একজন ম্যানেজার, আমাদের মেলা কমিটির একজন ম্যানেজার আছে সূর্যকান্ত ঘোষ। সূর্যকান্ত ঘোষ মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছেন। আপনারা একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন।